Tanguar Haor জল, মেঘ আর স্বপ্নের রাজ্য। বাংলাদেশের উত্তর ও পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলায় এক কোণে ছড়িয়ে আছে এই বিশাল অপহরণ বিস্ময়কর টাঙ্গুয়ার হাওর। চারদিকে শুধু পানি আর পানির রাজত্ব। দূরে দিগন্ত ছড়িয়ে থাকা এক জলরাশি, তার বুকে ভেসে থাকা শত শত নৌকা, আর মাঝে মাঝে উকি দিয়ে উঠে পাখির দল। এ যেন জল, মেঘ আর মানুষের মায়ায় ছড়ানো এক জীবন্ত গল্প। বর্ষায় টাঙ্গুয়ার হাওর হয়ে ওঠে এক বিশাল সাগর। ছোট বড় ছেচল্লিশটি বিল আর উনিশটি গ্রামের মাঝখানে এ হাওর তার অদ্ভুত সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। ভোরের আলোয় যখন কুয়াশার চাদরে ঢেকে যায় জলরাশি আর ডিগি নৌকার মাঝি বাঁশি বাজায়, তখন মনে হয় এ পৃথিবীর বাইরে কোনো স্বপ্নের রাজ্য আছে। শীতকালে এখানে ভিড় করে হাজার হাজার অতিথি পাখি। তাদের ডাক আর নৌকার সলসল শব্দে হাওর হয়ে ওঠে আরো ভিন্নময়। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এখানে নৌকায় রাত কাটানোর মজাই আলাদা। রাতে আকাশ ভরা তারা, নিচে ভাসমান নৌকায় ঘুমানোর মজাই আলাদা। বাতাসে তখন এক অন্যরকম শীতলতা লাগে। টাঙ্গুয়ার হাওর শুধু প্রাকৃতিক নয়, এটি একটি জীবন্ত পরিবেশ ব্যবস্থাপনা। প্রায় দুইশো প্রজাতির মাছ, একশো চল্লিশ প্রজাতির অদ্ভুত অদ্ভুত শত শত পাখি উভয় নির্ভর করে এই হাওরের উপর। ঘুরতে আসলে ভুলে যেও না স্থায়ী মানুষের জীবন দেখার সুযোগ। খলসি মাছের ভাজা, চালের রুটি আর গ্রামের গল্পের মজাই আলাদা। তাই এই বর্ষায় কিংবা শীতে একবার হলেও ঘুরে আসো টাঙ্গুয়ার হাওর থেকে। তাই এই বর্ষায় কিংবা শীতে একবার হলেও ঘুরে আসো টাঙ্গুয়ার হাওর থেকে। জল আর আকাশের মায়ায় হারিয়ে যাওয়ার জন্য এর থেকে ভালো কোনো জায়গা নেই। ভ্রমণ করো, প্রকৃতি দেখো, কারণ প্রকৃতি আমাদের বাঁচতে শেখায় কিভাবে বাঁচতে হয়।